স্মার্ট মিটারে বাতিলের দাবিতে বারাসাত নওপাড়ার ইলেকট্রিক সাপ্লাই অফিসে গণ ডেপুটেশন দিলেন বারাসাত নাগরিক সমাজ। উত্তর 24 পরগনা বারাসাত 5 নম্বর স্টেশন সংলগ্ন এলাকা থেকে মিছিল শুরু করে বারাসাত নোয়াপাড়া বিদ্যুৎ বিভাগ দপ্তরে আধিকারিকের হাতে প্রায় 1000 ডেপুটেশন কপি তুলে দেন। এদিনে বারাসাত নাগরিক সমাজ বিক্ষোভ মিছিল থেকে তারা হুঁশিয়ারি দেন, অবিলম্বে যদি স্মার্ট মিটার বাতিল না করা হয় তবে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন।
আমার সামান্য একটা দোকান, সেই দোকানে আমার রিডিং আমি কোনোদিন আজ পর্যন্ত 300 টাকার বেশি 400 টাকা দেইনি। পুজোর সময় দিয়েছি, গরমে দিয়েছি। আর এখন আমার এই 20 দিনে 200 টাকা মিটার উঠেছে, 20 দিনে। সব থেকে গায়ে লেগেছে বন্ধ দোকানে মিটার রিডিং উঠছে। আগে এটা বলুন, বন্ধ দোকানে কি করে ওঠে? কাল আমি এসে 1 ঘন্টা আবার বন্ধ।
যে অসহনীয় অবস্থার মধ্যে কাটাচ্ছি। এই স্মার্ট মিটার আমাদের পারমিশন না নিয়ে বিভিন্ন বাড়িতে যে বসানো হয়েছে, তারপর থেকে আমরা কম্পেয়ার করে দেখেছি গত বছরের এই সময়ের তুলনায় এবারে প্রায় ডাবল মিটার আসছে। শুধু তাই নয়, নেগেটিভ ব্যালেন্স দেখানোর পর একটা ইন্ডিকেশন করা হচ্ছে যে লাইনটা হয়তো কেটে যাবে। এই যে একটা আতঙ্কিত অবস্থার মধ্যে দিয়ে আমরা কাটাচ্ছি।
যেভাবে মানুষের মধ্যে একটা ভীতি সঞ্চার হয়েছে, যেভাবে বিল পাঠানো হচ্ছে যে তার ট্যারিফ আমরা জানি না, এবং বিভিন্ন সময় সাধারণ নাগরিকরা বিভ্রান্ত হচ্ছেন এবং যাদের যে বিল ছিল সে বিলটাকে আরও চতুর্গুণ বেড়ে গেছে। তাই আমরা চাই সেই নাগরিকের পক্ষ থেকে আজকে ডেপুটেশন, আমরা চাই পুরনো যে মিটার আছে সে মিটার ফিরিয়ে দেওয়া হোক।
মিটার নিয়ে দাবি হচ্ছে স্মার্ট মিটারের আগে যে ডিজিটাল মিটার ছিল সেই ডিজিটাল মিটারটা দেওয়া হোক, এক। দ্বিতীয় কথা হচ্ছে এই স্মার্ট মিটার সম্বন্ধে যে 3-4টে স্ল্যাব করা হয়েছে, এই স্ল্যাবের সাথে আমরা কেউ পরিচিত নয়। আমাদের বক্তব্য হচ্ছে আমাদের স্মার্ট মিটারটা তুলে নিয়ে যে ডিজিটাল মিটার ছিল এবং তার যে স্ল্যাবটা ছিল সেই স্ল্যাবটা যেন আবার পুনরায় প্রবর্তন করা হয়।